আমার পাট পাতার বড়া হচ্ছে। আমি রেডি হয়ে গেছি দেখো। Morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরা একদম ঠিক আছি। আর এখন এই যে বাজে হচ্ছে 7:15, স্নান করে নিয়েছি। আমি অনেকক্ষণ আগে উঠেছি, সকালবেলা উঠেই একে ফ্রেশ হয়ে স্নানে গেছি। আর এত ঠান্ডা জল, মানে মনে হচ্ছিলো স্নান করেই যাই করেই যাই। তো যত বেলা হয় না ট্যাঙ্কের জলটা পুরো গরম হয়ে যায়, তাই জন্য ভাবলাম সকাল সকাল স্নান করি। আর আজকে অনেকগুলো কাজ আছে তো তাই কাজগুলো কমপ্লিট করতে হবে, তাই স্নান করে এখন আমি যাব হচ্ছে, মানে হয়ে গেছে, এখন আমি পুজো দিতে যাব। পুজো টুজো দিয়ে তারপর রান্নার কাজ করব। রান্না বান্না কমপ্লিট করে তারপরে একটু বেরোবো, ওই মানে 11:30 12টা নাগাদ একটু বেরোনোর আছে। তো ওই জন্য ভাবলাম কি একদম স্নান টান করে নিই, পুজো টুজো দিয়ে কাজ কমপ্লিট করে নিই, তাহলে একটু সুবিধা হবে। তো চলো আগে পুজো টুজো দিয়ে আসি, পরে আবার এসে তোমাদের সাথে কথা বলছি। পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর কালকে অনেকটা রাত্রিবেলা করে বাসন টাসন সব ধুয়েছি, তো সেগুলো আর গোছাইনি কারণ সমস্ত বাসনটা ভিজে ছিল। তো এখন একটুখানি সকালে চাটা বসিয়ে দিয়ে, আর এক দেখছো তো ওইটুকুনি ছোট্ট একটা বাটিতে চা বসাচ্ছি। তো সেরকম কেউ চা খাওয়ার নেই, তাই ছোটো বাটিতেই চা বসাচ্ছি। আর তার সাথে বাসনপত্রগুলো সমস্ত গুছিয়ে নেব, কারণ এগুলো না গুছিয়ে আমি রান্না করতে পারবো না। আর এখন মাম্মাম্মা এখনও ওঠেনি, তো ভাবলাম কি একটু চটপট করে রান্নাটা সেরে নিই। আর দেখো সকালবেলা বাসনপত্র মাজা রয়েছে বলে, তো রাত্রিবেলা যেহেতু মেজে রেখেছি তো রান্নাঘরটা একদম পরিষ্কার রয়েছে। শুধুমাত্র বাসনপত্রগুলো গোছাবো আর ঝটপট করে রান্নাটা স্টার্ট করে দেব। আর সত্যি কথা বলতে কি এত গরম পড়েছে, তাই জন্য না যত তাড়াতাড়ি এই রান্নাঘরের কাজটা কমপ্লিট করা যায় ততই মঙ্গল। বেশি বেলা হয়ে গেলে না তখন আর নিজের এনার্জিটা থাকে না, শরীরের ক্লান্তি এসে যায়। তাই জন্য ভাবছি এবার থেকে সকাল সকাল স্নান করে পুজো দিয়ে রান্নাটা করে নেব। আর তারপরে চলে এসেছে যে হলে, এই যে রাত্রিবেলা যত রকমের দুষ্টুমি করে গেছে, আর এখন সকালবেলা এগুলো সমস্তটা পরিষ্কার করছি। ঘর পরিষ্কার না থাকলে কিন্তু একদম আমার ভালো লাগে না, সব সময় আমি ঘর পরিষ্কার করতেই থাকি, কারণ বাড়িতে একটা ছোট্ট বেবি আছে, তো নোংরা তো হবেই, ওতে কিছু না। আর এই যে কালকে ফল নিয়ে এসেছিলাম, এই ফলগুলো ধুয়ে আমি জল ঝরাতে দিয়েছিলাম, এবার দু তিনটে রেখে বাদ বাকিগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। কালকে যে বেরিয়েছিলাম না, ফেরার পথে একটা কলমি শাক নিয়ে এসেছি। কলমি শাকটা আজকে রান্না করবো, আর একটু নেতিয়ে গেছে দেখো। আর এদিকে আমার চায়ের জল ফুটছে, চাটা করে তারপরে বাকি রান্নাবান্না স্টার্ট করব।
আমাদের মেয়েদের যতই গরম লাগুক আর কষ্ট হোক না কেন, আমরা কিন্তু হাজবেন্ডদের জন্য ভালো মন্দ রান্না করতে একবারও পিছু পা হই না। যতই ভাবি গরম পড়েছে বেশি কিছু রান্না করব না, কিন্তু তারপরে ভাবি যে এই একটা পদ দিয়ে কি খাওয়া যায়, হাজবেন্ডের অসুবিধা হবে, সেই জন্য একটু ভালো মন্দ রান্না করে দিতে ইচ্ছে করে। তো যখন শরীর দেয় না সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রায় দিনই কিন্তু একটু ভালো মন্দ রান্না করতে ইচ্ছা করে। ভালো মন্দ মানে রোজকারেরই রান্না, কিন্তু সেটা যেন অবশ্যই 2-3 পদের হয়। তো আজকেও পাবদা মাছটা নিয়েছি, আর তোমরা হয়তো ভাববে এরা খালি পাবদা মাছ খায়। বিশ্বাস কর, আমার হাজব্যান্ড না বড় মাছ খেতে একদম পছন্দ করে না, তাই জন্য ওই ছোটো মাছ, পাবদা মাছ বা কাজলি মাছ বা ওই বাটা মাছ, কই মাছ, এইগুলোই বেশিরভাগটা হয়ে থাকে। আর আজকের ব্রেকফাস্টে বানাচ্ছি একটু চিড়ের পোলাও। এই ব্রেকফাস্ট নিয়েও কিন্তু গরমের দিনে মহা ঝামেলা, কি বানাবো কি খাবো আর ভালো লাগে না। তো ম্যাগি বানাবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না, চিড়ের পোলাওটাই বানাই, সব সবজি টবজি দিয়ে একটু বানাই, ওটা একটু হেলদি খাবার হবে। আর মামামের জন্য আর কি বানাবো, মামাম তো খাবে না। স্কুলে টিফিন যখন দিয়ে দিই, দেখি টিফিন বক্স বাড়ি আসার পর দেখি ফাঁকা, কিন্তু বাড়িতে যদি ওই টাইমে টিফিন খেতে দিই সে মেয়ে কিছুতেই খাবে না, জানি না কেন খায় না।
আজকে মোরলা মাছের টক বানাবো, অনেক দিন পরে খেতে ইচ্ছা করছে একটু। তো তেঁতুল দিয়ে বানাবো, আর একটু আলু দিয়েছি, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন দিয়ে। তারপর এপিট ওপিট হলে নামানোর আগে একটু তেঁতুলটা দেবো। আর এখানে আমার চিড়ের পোলাও হয়ে গেছে। আর এই যে হাজবেন্ডের ব্রেকফাস্ট রেডি, ওকে আগে দিয়ে আসি খেতে। আমি একটু বেরিয়েছিলাম, ফোনে একদমই চার্জ ছিল না, চার্জে বসিয়ে আমি একটু বেরিয়েছিলাম, তাই জন্য ফোনটা সাথে করে নিয়ে যেতে পারিনি। তো গেছিলাম হচ্ছে মিয়া মোড়ে কেক কিনতে। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, আজকে মা বাবার অ্যানিভার্সারি। মা বাবা মানে ক্লিয়ার করে দিই, সবাই মা বাবা বলে ভাবে হয়তো আমার মা বাবা না, আজকে অ্যাকচুয়ালি আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে আজকে একটু ছোটো মোটো কেক কাটা হবে। হ্যাঁ, ভেবেছিলাম যে একটুখানি যাব, বাইরে গিয়ে কোথাও একটা সেলিব্রেশন করব, প্রত্যেকবারই তাই করি, বাইরে গিয়ে সেলিব্রেট করি। তো এইবারটা হবে না, কারণ বাবার একটু শরীরটা খারাপ। বাবার শরীরটা খারাপ হওয়াতে আমরা বাইরে যাচ্ছি না, কারণ বাইরে গেলে বাইরের খাওয়া দাওয়া হয়ে যাবে, তো সেক্ষেত্রেও শরীরটা মানে খারাপ হতে পারে আরও। তো ওই জন্যই ভাবলাম যে বাড়িতেই আমরা আর কি ছোটো মোটো করে একটু নিজেরাই কেক কাটবো আর একটু আনন্দ করবো, এইটাই তো আর কি, আর কিছু তো না, আনন্দটাই আর কি মানে মেন মোদ্দা কথা। তো ওই হিসাবেই আমি আর কি বাইরে গেছিলাম, কেকটা নিয়ে আসলাম।
আর এখন হচ্ছে, আর কালকে বেরিয়েছিলাম না, কালকে আমি অনেক ফল নিয়ে এসেছি, তো ফলের মধ্যেও তো সব কিছু বাবা খেতে পারবে না, তো আমি ওই জন্য শুধুমাত্র ওই কি নিলাম, মুসাম্বি লেবু আর আপেল, আর মানে খুব জোরজার করে আমি দুটো আম নিয়েছি, কারণ আমি জানি আম নিলে বাবাও জোরজার করে খাবে, যেহেতু সুগার আছে আম খাওয়া ভালো না, ওই জন্য ওটা মাকেই বলবো খেতে, বাবাকে যেন না দেয়, ওই জন্য সব ফল আমি নিলাম না। ওই ফল একটু প্যাকিং করবো। এই যে আমি দেখো ঝুড়ি, এইমাত্র আমি জাস্ট ঝুড়ি কিনে নিয়ে আসলাম, আমার ভীষণ ভাল লাগে মানে এই পুরো এক ঝুড়ি ভর্তি ফল, ওটা প্যাকিং করব। আর এই হচ্ছে ব্যাপার, কেকটা ফ্রিজে রেখেছি, তার আগে এইগুলো করে নিই, কারণ এরপরে হচ্ছে আমাকে ভাত বসাতে হবে, একটু বড়া বানাবো, তো আগে এই কাজটা কমপ্লিট করি। ও হ্যাঁ, আর আজকে আবার আরেকজনেরও অ্যানিভার্সারি, সেটা হচ্ছে সুজিত দাদের অ্যানিভার্সারি, তো ওই বাড়িতে থাকবে, তো ওই বাড়িতেই সবাই একসাথে একটু মজা করা হবে। আর চলো আগে এটা আমি প্যাকিংটা করে নিই। এখানে আমার পাট পাতার বড়া হচ্ছে, এই যে পাট পাতার বড়া বললাম না খাওয়ার আগে ভাজবো। আর এখানে আমার ভাত হয়ে গেছে। আর আরেকজনের বায়না উঠেছে বেলুন, দাঁড়াও বেলুন নিয়ে নিই। দেখো আর একজনের বায়না হচ্ছে তার বেলুন লাগবে। আরে আজকে কারোর হ্যাপি বার্থডে না, আজকে অ্যানিভার্সারি। না আর বেলুন নেই, একটাই আছে মা, আর নেই। এই এখন ভাত খেতে বসবো। আর এই যে আজকে দুপুরের মেনুতে রয়েছে, এখানে তো শাক ভাজা দেখিয়ে দিয়েছিলাম, আর এখানে হচ্ছে পাট পাতার বড়াটা হয়ে গেছে, আর পাবদা মাছ, আর এটা মাছের টক। চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। ও আর এখানেই দেখো কাসুন্দি দিয়ে খাবো শাক ভাজাটা। খেতে খেতে আর শেষের তলানিতে এসে ঠেকেছে, এত ভালো কাসুন্দিটা। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এই কুর্তিটা অনেক দিন পরে আবার পরলাম, গরমে যে কি পরবো বুঝে উঠতে পারি না। আর মাম্মামও, এই যে মাম্মামও রেডি হয়ে গেছে, ও এক সেকেন্ডও স্থির আছে দেখো তো। তো এখন আমি ফার্স্টে যাব হচ্ছে ফুল কিনতে, কারণ বললাম না দুপুরবেলা ফুল পাইনি। ওখান থেকে আবার একটু যাব হচ্ছে সুজিতদার জন্য আর বৌদির জন্য একটা গিফট কিনতে, সেটাও কিনতে পারিনি। আর এসে তারপরে আমি এখান থেকে কেকটা নিয়ে ওই বাড়িতে যাব।
Happy birthday to you. Happy birthday to you, Sunita.
আর মাম্মামকে ভাবছি ওই বাড়িতে পাঠিয়ে দেবো, কারণ ওকে নিয়ে বাজার করা জাস্ট ইম্পসিবল হয়ে যাবে। আর এখন হচ্ছে 6টা বাজে, চলো আগে বেরোই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। ও তার আগে ঠাকুরের সন্ধ্যাবাতি দিতে হবে, সন্ধ্যাবাতি না দিয়ে আমি ঘর থেকে বেরোবো না। দাঁড়াও মা, তোকে বলেছি নেভাতে, তোমার হ্যাপি বার্থডে নাকি? যাও মা বসো গিয়ে, বাবা বসো।
তুমি তো জ্বালাতেই ফ্যান না, আমি জ্বালাতে পারছি না।
ফ্যান তো অফ হয়ে গেছে।
দাও, আমি করছি, আমি জ্বালাতে পারছি না। এই না, ক্যামেরা হাতে।
ধরো এটা।
হ্যাঁ, সোজা করে ঠিক আছে।
Happy anniversary to you.
Happy anniversary.
ইস, কি আনন্দ, কি নিরানন্দ। নাও।
আগে ও তুমি খাবে?
হুম।
বাবাকে খাও, একটুখানি খাও।
আর দেবো না, দিলাম তো।
আর আগে খাওয়াও বাবা, খাওয়াও। আর তুমি আগে খাওয়াও মাকে, আমরা পরে খাচ্ছি, তুমি আগে মাকে খাওয়াও। এই নাও, এটা দাও মাকে। কেকটা রাখো না, কেকটা রাখো। হ্যাঁ, এই নাও।
নাও।
না তুমি
এটা হাতে লাগবে।
কেকটা দিই।
এই গো, এটাতে পিন আছে, ধরবে না, ধরবে না, ধরবে না, পিন আছে।
হ্যাঁ শোনো, ধরো না মামা, এটা ঠাম্মুকে দাও। মা রাখো না তুমি। এই নাও, এটা ঠাম্মুকে দাও। দাও, আবার এটা নিয়ে এসো।
Thank you, thank you.
এটা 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 দাদু ভাইকে দাও, দাদু ভাইকে এটা।
দাদু ভাইটা
আমটা খেও না দাদু ভাই, এটা ঠাম্মুকেই দিও খেতে।
ওই বাপরে বাপরে।
দাঁড়াও, তুমি দাও, তুমি নাও, এটা খাও।
দাও, ওকে দিয়ে দাও।
দাঁড়াও, সবাইকে দেই।
দাও, পুরোটা নে, হাতে নিয়ে নাও।
না, আগে দাঁড়াও, দাঁড়াও, ওকে দেবো আমি।
তুমি এটা দাও, তুমি সুজিত দাকে এটা দাও।
সুজিত আঙ্কলে, সুজিত এদিকে আসো।
নাও,
দাঁড়াও, এদিকে আসবে, এদিকে ফটো উঠবে তো, ফটো
এই ফটো ফটো ফটো।
ভেতরে আসো।
এখানে দেয় কি কি
আসো।
আবার এইসব কি?
তুমি হ্যাপি অ্যানিভার্সারি আমাকে বলো, আরেকবার বলে হ্যাপি অ্যানিভার্সারি বলে
আজকে হ্যাঁ
আমি তো কিছু আনলাম
দিও, হ্যাপি অ্যানিভার্সারি বলো।
মামা দাও, আঙ্কেলকে দাও।
না।
হ্যাঁ,
তুমি নাও এটা।
এটা আঙ্কেলের, আঙ্কেলের।
আঙ্কেলের, আঙ্কেলের। হ্যাঁ।
কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, খুব ভালোভাবে আনন্দ করেই সব কিছু হলো। আর এখন মাম্মামও দাদুভাইয়ের সাথে খেলু করছে, দাদুভাই ওকে প্লেন বানিয়ে দিচ্ছে। তো ভিডিওটা এই অবধিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই খুব হাসি খুশি থাকবে। তো চলো, টাটা।